পানির যখন একটা বাবল ওঠে তখন বলতে হয় বাবল ওঠা বৃষ্টি। ছোটবেলায় শুনতাম যে পানির যখন কোনো বাবল ওঠে তার মানে সেই বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হবে।
গরম Khichuri রান্না করবো, একটু বলতে একটু মাখা মাখা যেটা হবে, মাখা মাখা Khichuri কিন্তু টেস্ট বেটার। লুকটা টেক্সচারটা কেমন আসছে, গরম তো ধোঁয়া উঠে এটা আসলে ফোকাসে আনতে যাচ্ছে না। এই যে ধরেন, এই যে এটার একটা মানে স্পেশালিটি আছে, আপনি ঢালাই লোহার তাওয়াতে যখন বেগুন ফ্রাই করবেন সেটা টেস্টটা একটু ডিফারেন্ট আসবে। আপনি ট্রাই করে দেখবেন আপনারা।
মেঘের ডাকে ঘুম ভেঙে গেল সকালে, আর উঠে দেখছি চরম বৃষ্টি হচ্ছে। আহ বেশ লাগছে কিন্তু, অসাধারণ একটা পরিবেশ। বৃষ্টিতে ছেয়ে গেছে পুরো নগরী। আহ দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টি যখন হয়, পানির যখন একটা বাবল ওঠে তখন বলতে হয় বাবল ওঠা বৃষ্টি। ছোটবেলায় শুনতাম যে পানির যখন কোনো বাবল ওঠে তার মানে সেই বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হবে। শুনতাম বড়রা বলতো, মুরব্বীরা বলতো যে যখন কোনো বৃষ্টি কোথাও পড়ে আর সেখানে বাবল ওঠে তার মানে সেই বৃষ্টি অনেকক্ষণ লাস্ট করবে। তো বাবল উঠছে।
বাহ, বৃষ্টি, বৃষ্টির তোড় কিন্তু কমে আসলো, আহ, আবার বাড়ছে, মানে কমছে বাড়ছে, মানে একটা খুব ডিফারেন্ট টাইপ অফ তোড়ে কাজ করছে বৃষ্টি। কখনো পেস বেড়ে যাচ্ছে, কখনো কমছে। অসাধারণ একটা জিনিস। আর এই বৃষ্টি হচ্ছে Khichuri খাওয়ার বৃষ্টি, মানে আপনি বাসায় থেকে Khichuri রান্না করবেন, বেগুন ভাজা করবেন, তারপর খাবেন। আম, এই বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি। দেখি সেরকম কিছু একটা আয়োজন করা যায় কিনা।
আর এই হচ্ছে সামনের দিকে আসলাম, মানে বেশ ভালোই ঝরছে বৃষ্টি। জানলা খুলে দিলে দেখা যাচ্ছে বৃষ্টির অবস্থা। Rain is one of the most wonderful things in the nature. মানে <laughs> মানে আমার কাছে বেশ লাগে, আমি বৃষ্টি খুবই এনজয় করি, আহ, বলার মতো না আসলে। অসংখ্য জলকণা, অযুত নিযুত জলকণা নেমে যাচ্ছে রাস্তায়, ঝরে পড়ছে আকাশ থেকে, দেখার মজাই আলাদা। এই যে ছাতা মাথায় একজন মানুষ যাচ্ছে, বিউটিফুল, বিউটিফুল। অসাধারণ একটা মুহূর্ত, আসলে ডেসক্রাইব করার মতো না। এই ধরনের মুহূর্তগুলো শুধু ফিল করতে হয়। আম, ঘুম থেকে ওঠা হয়েছে, নাস্তা করা হয়নি, তাই এখনো কফির মাগ হাতে নিচ্ছি না। বাট অ্যাকচুয়ালি খুব ভালো লাগতো যদি কফির মাগ হাতে নিয়ে এই বৃষ্টিটা দেখতে পেতাম। যাই হোক, আম, খিচুড়ির আয়োজন করতে হবে, এটা মাস্ট। এরকম বৃষ্টি দিয়ে যখন দিন শুরু হয় সেদিন Khichuri খেতে হয়। আম, হ্যাঁ, Khichuri রান্না শেয়ার করবো আপনাদের সাথে আজকে, দেখি কি অবস্থা হয়। আর আমি চলে এলাম ক্যামেরার সামনে, দাঁড়িয়ে আছি একেবারে খোলা জানালার সামনে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি ঝরে পড়ছে, অসাধারণ লাগছে দেখতে। মানে এটা শুধু অনুভব করা যায়, আসলে ফিল করা যায়, এটা ডিসক্রাইব করার মতো কিছু না, আসলে বর্ণনা কিভাবে দেব। খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি মুহূর্তটা। আম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আহ, বলার মতো না, আসলে অসাধারণ লাগছে। যদি আম, এটা এমন হতো যে আহ, খুব নেচার ঘেরা কোনো জায়গায় দাঁড়িয়ে দেখতে পেতাম, তাহলে কিন্তু আরো অসাধারণ লাগতো। যারা গ্রামে বৃষ্টি দেখেন তারা নেচারের সাথে বৃষ্টি দেখার একটা সুযোগ পেয়ে যান, যেটা আমরা আসলে পাই না। আমাদের নেচার বলতে যদি আমরা নেচারের সাথে বৃষ্টি দেখতে যাই, চলে যেতে হবে লেকে অথবা পার্কে। লেকে গেলে হ্যাঁ, আহ, যদি ধানমন্ডি লেকে যাই তাহলে হয়তো বৃষ্টিটা খুব সুন্দর লাগবে। আমার ইচ্ছা ছিল একবার যে ধানমন্ডি লেকে গিয়ে বৃষ্টির ভিডিও করা, কিন্তু দেখা যায় একদম ওপেন স্পেসে দাঁড়িয়ে করতে গেলে তখন ক্যামেরা বৃষ্টিতে ভিজে যায় এবং তখন কিন্তু সেটা আবার একটা সমস্যা হবে। যদিও গোপ্রো ক্যামেরা ওয়াটার অ্যাকচুয়ালি এতটুকু পানিতে এই যে স্প্ল্যাশে কিছু হবে না, কিন্তু লেন্সের উপর যখন পানি চলে আসে তখন সেটা কিন্তু দেখতে এত ভালো লাগে না, মানে পিকচারটা কেমন ব্লারি ভিশন হয়ে যায় সেখানে। তো এখন তো আমরা একটা, আমি ঘরের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছি, যদিও জানালা দিয়ে বৃষ্টির ছাঁট চলে আসছে, আহ, বেশ লাগছে। তবে একদিন আমি যাবো এরকম কোনো নেচারে গিয়ে চেষ্টা করব কোনো হুড বা কিছু দিয়ে ক্যামেরা কভার করে ভিডিও করার। যেই আহ, ছাদগুলোর মধ্যে গাছ আছে সেগুলো কিন্তু আমার কাছে বেশ লাগে, মানে গাছের উপর যখন বৃষ্টি পড়ে আহ, তখন দেখতে খুব সুন্দর লাগে। এই দূরের বিল্ডিংটায় যখন বৃষ্টি পড়ে তখন বেশ লাগে। আহ, যদিও আমার ছাদে অনেকগুলো গাছ আছে কিন্তু সেখানে ওঠা হচ্ছে না। আর বৃষ্টি শুরু হলে মানুষ ছাদে উঠে ভেজে বৃষ্টিতে, এটা আলাদা একটা মজা। আমার যদিও এখন মন হচ্ছে না যাওয়ার, তবে চলেও যেতে পারি বৃষ্টিতে ভিজতে, ঠিক নাই।
আর বৃষ্টি স্নাত সকালের প্রথম খাবার হচ্ছে স্যান্ডউইচ। খুব ইচ্ছে করছিল Club Sandwich খেতে এখন, কারণ Khichuri রান্না করতে অনেক সময় লেগে যাবে। তো ক্লাব স্যান্ডউইচের একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে Club Sandwich সব জায়গায় এখন ভালো পাওয়া যায় না, ক্লাসিক টেস্টটা তো নাই। আমরা যখন ছোট ছিলাম তখন Club Sandwich পাওয়া যেত। ক্লাব স্যান্ডউইচের ভেতরে মিন্সড চিকেন থাকতো। এই মিন্সড চিকেনটা মনে হতো যে এটা প্রবলি ব্রেস্ট মিটটা বাটার দিয়ে ভেজে এটাকে মানে আলাদা আলাদা করে ফেলতো, এবং তার মাঝে most probably black pepper, mayonnaise আর হয়তো আরো কিছু, বা I don't know, আমি আসলে এই ইটা বুঝতে পারছি না রেসিপিটা কি হবে। মোস্ট প্রবাবলি ক্রিম চিজ বা কিছু দিয়ে অ্যান্ড এটাকে মনে হয় মাখানো হতো, আর তার সাথে most probably most probably cucumber sauce দেওয়া হতো। এই কারণে এই ফ্লেভারগুলো পেতাম। আর তারপরে পাউরুটিটাকে হালকা টোস্ট করা, সেটার মধ্যে চিজ থাকতো এবং তার মাঝে এগুলো স্প্রেড করে স্প্রেড চিজ দিয়ে মনে হয় এগুলো দেওয়া হতো, এবং অসাম একটা টেস্ট লাগতো, যেই টেস্টটা আসলে এখন আর পাই না, কোনো Club Sandwich আমি পাই না।
এরকম সবচেয়ে বেস্ট মজার ছিল হচ্ছে পূর্বাণী হোটেলের গুলো। পূর্বাণীর যে বেকারি আছে সেখানটা একটা খুবই মজা লাগতো আমার কাছে, অসাম। আর এখন পাই না, এমনকি ছোট ছোট দোকান যেগুলো ছিল সেগুলোর Club Sandwich ও অনেক মজার ছিল। যাই হোক, মোটামুটি দেখা যাচ্ছে যে এখন অর্ডার করলে এটা পাওয়াই যায় না। তবে আমি একটা জায়গার Club Sandwich বেশ এনজয় করতাম, সেটা হচ্ছে খুব দামি কিছু না, সেটা হচ্ছে স্টার বেকারি। স্টার বেকারি আপনারা সবাই জানেন, বনানীতেও আছে, ধানমন্ডিতেও আছে। তো স্টার বেকারি থেকে স্যান্ডউইচ আনিয়েছি ফুড পান্ডা দিয়ে। Let's see what happen to it, এটার কি অবস্থা। আর এটার বৃষ্টিতে, এই যে রাইডার বৃষ্টিতে আটকে গিয়েছিল, অনেক অনেকক্ষণ পর নিয়ে আসলো সে, কারণ আমি আসলে এই বৃষ্টি দেখানোর সময় অর্ডার করে দিয়েছিলাম, কারণ ক্ষুধা লেগেছে, সকালে Khichuri রান্না করতে অনেক সময় লাগবে। তো let's see এটা কি অবস্থা আছে।
এই হচ্ছে আছে এখন দেখি।
স্টার বেকারির সেই ব্যাগ, যেই ব্যাগে করে তারা দিয়েছে, এবং ভেজে নাই, কেচাপ বা প্রাণের সস, হট টমেটো সস, যাক দিছে, দিছে কিছু দিছে, দেয় তো না সাধারণত। এই একটা Club Sandwich অর্ডার করলে আজকাল তেমন কিছুই দেয় না কোথাও, অনেক বেকারিতে আমি দেখছি। প্যাকেজিং কিন্তু খারাপ না স্টারের, হ্যাঁ প্যাকেজিং মোটামুটি বেশ ভালোই বলা চলে। Box, hard carton box, hard carton না actually, like food grade. Wow, দেখেন স্যান্ডউইচ পাঁচটা দিচ্ছে ওরা, সসও পাঁচটা দিছে। ওয়াও, মানে প্রিটি ডিসেন্ট, ভদ্রলোকের মতো কাজ করছে। দেখি, এই যে স্যান্ডউইচ গুলা দিছে। অ্যান্ড স্টারের কথা কেন বললাম, it looks like those old sandwich, old club sandwich. আর আমাদের ডেলিতে কিন্তু এই Club Sandwich বলতেই বোঝাতো চিকেনের প্রিপারেশন যেটা, সেটা। এই দেখতে পাচ্ছেন স্টার বেকারি, বেশ কিন্তু জোস লাগছে দেখতে, মানে I like it. বেশ ছোট হলো, এর জন্যই কিন্তু বেশি অর্ডার দেয়া। হ্যাঁ, তবে পাঁচটা তো আর আমি খাবো না, পাঁচটা খাওয়া যাবে না, মায়াম এই দুইটা খাওয়া যেতে পারে। সো দেখেন ভেতরে কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে ডিম ইত্যাদি ইত্যাদি। তো let's see, আমি স্যান্ডউইচ ট্রাই করতেছি, আর সাথে কিন্তু লেজ আছে, এটা বাংলাদেশি লেজ, এই যে দেখেন পাশে লেখা ফিফটি টাকা।
তো খাই দেখি।
সো এটা বাংলাদেশি Lay's. Okay, let's try. Lay's আসলে তৈরি হতো ফ্রিটো কোম্পানিতে, হ্যাঁ, the Frito লেজ নাম ছিল, যেটা আমেরিকাতে আমরা দেখতাম। অ্যান্ড ভালো লাগতো অ্যাকচুয়ালি। প্রিঙ্গলস অ্যান্ড লেজ দুইটা চিপসই ভালো, এবং লেজের অনেকগুলা এই ছিল, মানে চিটোস অ্যান্ড অল that. তো well, let's take a bite. বিসমিল্লাহ।
হুম, চিকেনের টেস্টে কিন্তু কাইন্ড অফ লাইক সেম আছে, যদিও যদিও আমি চিজ পাই নাই কোনো, এখানে চিজ থাকে না। এই প্রাইসে এইটি ফাইভ টাকা একটা দাম, ফুড পান্ডাতে এইটি ফাইভ টাকা করে। Club Sandwich যেখানে যান বিভিন্ন ডেলিতে আপনি দেখবেন সেগুলোর দাম দিয়ে রাখছে একশো চল্লিশ, দুইশো নব্বই, তিনশো চল্লিশ, না সর্বনিম্ন মনে আমি দেখছি একশো চল্লিশ। এটা এইটি ফাইভ টাকা ম্যান, এইটি ফাইভ টাকা, what more you expect? ডিম আছে, চিকেন আছে, অ্যান্ড অল আর ফ্রেশ, মানে আমি ফ্রেশ পাচ্ছি কিন্তু। একটা বাইট নেই, বিসমিল্লাহ। হুম, এবং ওরা একটা সস ইউজ করছে, এই সসটা কিন্তু সস বা যেটাই বলেন ক্রিম চিজ টাইপের, টেস্ট লাইক ক্রিম চিজ অথবা একটা সসই, যেটা টেস্ট অনেক মজা। স্টারের স্যান্ডউইচ আপনাদের দেখানোর কারণ হচ্ছে যে আমার তো কোনো বেনিফিট নাই, you guys can try. মানে ওই যে দুইশো নব্বই টাকার স্যান্ডউইচ খাওয়ার থেকে কিন্তু this is way better. আমি কিন্তু খেয়ে দেখছি, মানে I am not saying that আমি ওইটা খাই নাই বা সামথিং লাইক that. আমি দুইশো নব্বই টাকা বা তিনশো চল্লিশ টাকার স্যান্ডউইচও খেয়ে দেখছি। কি আছে ভিতরে, একটু মিট টিট আছে, যেই মিটগুলো হয়তো অ্যাকচুয়ালি খুব বেশি বেটার না। এই চিকেন কিন্তু ফ্রেশ চিকেন যেটা খাচ্ছে, হয়তো কোয়ান্টিটি বেশি দেয় নাই, ফ্রেশ, টেস্ট ফ্রেশ, সো বেশ ভালো। আর এই যখন লেস খাবো, এই ব্রেকফাস্ট হয়ে যাবে। তো দেখ- দেখা হবে Khichuri রান্নার সময়।
আর এই যে শুরু হয়ে গেছে Khichuri রান্নার প্রিপারেশন।
টাটা।
Khichuri কিন্তু আমি রাঁধতেছি না, রান্না করতেছে আমার স্ত্রী। আর স্ত্রী শুনলে মনে হয় হরর মুভিটা, আমার ওয়াইফ অ্যাকচুয়ালি, মানে স্ত্রী এই কথাটা শুনলেই মনে হয় হরর মুভির সে স্ত্রী। যাই হোক, আহ, এই তো হচ্ছে। আর এইখানে কড়াই আহ, বসানো হয়েছে, তেল দেওয়া হবে এখন এখানে। দাঁড়ান, আচ্ছা আমি একদম রান্না করবো না সেটা তো হয় না, রাইট? মানে এটা তো আসলে অন্যায় হয়ে যায়, ঠিক না? দেখাচ্ছি যেহেতু ব্লগে। যাই হোক, এখানে পেঁয়াজ দেওয়া হয়েছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর তেল। এই তেলের মাঝে এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি আপনাদের যে বাটলটা দেখিয়েছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল লাগে, এটা কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল না, এটা হচ্ছে আপনার যেটা কি জানি তেলটা, এটাকে বলে হচ্ছে রাইস ব্র্যান অয়েল। কারণ রাইস ব্র্যান অয়েলেই ফ্রাই করা যায়, extra virgin olive oil just স্যালাডে ইউজ করা যায়। আপনার জানবেন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে কিন্তু আপনি কিছু ফ্রাই করতে পারবেন না, ওইটা জাস্ট স্যালাডে ইউজ করার জন্য, এমনি খাওয়ার জন্য। যাই হোক, ওইটার বাটলেই রাখা হয়েছে এই rice bran oil. Rice bran oil কিন্তু এই হাই হিটে রান্না করার জন্য খুব ভালো, অ্যাজ ওয়েল অ্যাজ সানফ্লাওয়ার অয়েলও, দুইটাই বেশ ভালো। যাই হোক, এখন এই পেঁয়াজটাকে লাল করে ফেলছি।
আর রান্না হচ্ছে স্টেনলেস স্টিলের পাত্র। স্টেনলেস স্টিল পাত্র ইউজ করার একটা বড় কারণ হচ্ছে অন্য সব পাত্রের থেকে কিন্তু একটা জিনিস মানে সেই মেটাল নাকি মিশে যায় রান্নার মধ্যে, যেটা শুনেছি আমি এক্সপার্টদের কাছ থেকে, যে অন্য সব পাত্রের থেকে নাকি মেটাল, ধরেন আপনি একটা ইসের দস্তার কড়াই বা এগুলো ইউজ করছেন, সেখান থেকে নাকি সেগুলো আস্তে আস্তে প্যাস করে, বা ঢালাই লোহাও কিন্তু কিছুটা প্যাস করে আমি শুনেছি, বাট স্টেনলেস স্টিল নাকি একদম সেফ। আর আমরা যে নন স্টিক ইউজ করতাম এটা আরো খারাপ, নন স্টিক নাকি খুবই বাজে একটা জিনিস। আর সিরামিক কোটিং যেগুলো সেটা সম্বন্ধে আমি জানি না, সেটার অবস্থা কি, সেটা একটু স্টাডি করতে হবে। আর stainless steel is the best thing রান্না করার জন্য, আমি যতদূর শুনেছি। এখন এর থেকে যদি বেটার ওপিনিয়ন থাকে বা আপনারা জানেন, প্লিজ let me no, কমেন্টে জানাবেন। পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে আসছে, এর মাঝে আসলে এখন এই যে চাল ডাল ধুয়ে রেখে পানি ঝরানো চাল ডাল, এটা দিয়ে দিব। আরেকটু হলেই কালারটা কেমন আসছে দেখতে পাচ্ছেন, এই কালারটাই আসে।
লবণ দিতে
ভুলে গিয়েছিলাম, তো সেই লবণ দেওয়া হলো। লবণটাকে একটু মিশিয়ে নিই এটার সাথে। আহ দেখতে পাচ্ছেন লবণটা কিন্তু আসলে দানা দানা দেখা যাচ্ছে। এটার মধ্যে কিন্তু একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম, হ্যাঁ, কারণ যেটা লাগবে গুঁড়া মরিচ আর গুঁড়া হলুদ, এই দুইটা তো দেওয়া হলো। এটাকে একটু মিশিয়ে দিই এটার সাথে ভালো মতো। তো চালটা ঢেলে দিছি, এখন এটাকে নাড়ি নাড়তে হবে, মানে চালটাকে এই যে হলুদ মরিচ এইগুলোকে মিলিয়ে ফেলতে হবে এটার সাথে, নাহলে চালে সাদা কালার থেকে যাবে। এটা তো খিচুড়িতে দেওয়ার জন্য পানি বসিয়েছিলাম, সেই পানিতে আহ বুদবুদি উঠেছে, মানে বুদবুদ উঠছে, বা আমরা যেটাকে বুদবুদি বলি অনেকে, জাস্ট লোকাল কথা, আসলে বুদবুদ উঠছে। সেই বুদবুদ ওঠা পানি, মানে হালকা এই যে এখনই এই পানিটাই দিতে হবে চালে। আসলে ঠান্ডা পানি দিলে খিচুড়ি কিন্তু সেরকম টেস্ট হবে না। অ্যাকচুয়ালি সব তরকারিতেই পরে পানি দিলে একটু গরম করে দেওয়া উচিত। পানি দেওয়া হয়ে গেছে, এখন এটাকে এইভাবে রেখে দিতে হবে। আর আমি একটু নরম Khichuri রান্না করবো, একটু বলতে একটু মাখা মাখা যেটা হবে, মাখা মাখা Khichuri কিন্তু টেস্ট বেটার। হ্যাঁ, মাখা মাখা খিচুড়ির টেস্ট কিন্তু বেশি ভালো। সো এই জন্য পানি একটু বেশি দেওয়া হয়েছে। তো Let's see কি অবস্থা দাঁড়ায়, একটু পরে আবার দেখছি। আর while the khichuri is cooking, আমি বেগুনগুলোকে কেটে ফেলি। তার এক সময় আমার নানা তার মেয়েদেরকে বটি দিছিল, সেই বটি হচ্ছে তিনি রেলওয়ের স্লিপারের কাঠ, সেই রেলওয়ের স্লিপারের কাঠ উনি কিনে এনে আর কামারকে দিয়ে বটি তৈরি করে স্লিপারের কাঠের সাথে লাগিয়ে বটি বানাইছিল। সেই বটি অনেক বছর আমাদের বাসায় ছিল, পরে এটা কি হয়েছে I don't know. বিসমিল্লাহ। এই ছুরিটা কিন্তু মোটামুটি ভালোই শার্প বলা যায়, because বেগুন হচ্ছে স্লিপারি সারফেস, বেগুনের বডি দেখা যাচ্ছে যে নর্মাল শার্প ছুরি না হলে এটা পিছলে চলে যায়, এটা কিন্তু ধরে বসছে মোটামুটি। আর আমি যতদূর জানি বেগুন একটু মোটা করে কাটলে ভালো, সেটা মজা হয় ভাজি খাওয়ার সময়। আর এই যে হালকা করে একটা করে পোঁচ দিয়ে দিচ্ছি, সেটাতে যেটা হচ্ছে যখন বেগুনের মধ্যে হলুদ আর লবণ মাখানো হবে তখন সেগুলো একদম ভেতরে যাবে, নাহলে কিন্তু যেত না। তা আমি যেটা এখন করতেছি এটা কিন্তু একেবারে অ্যামেচার লেভেলের কাজ, যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু করে এরকম দেখতে পারেন, ট্রাই করে ফেলে দিই, ভেতরে এটা ভালো লাগলো না দেখতে, মানে it's easy to বেগুন কাটা দেখছেন তো। আর এই যে বেগুনের মাঝে হলুদ, আম, হালকা গুঁড়া মরিচ, লবণ মেখে রাখা হয়েছে, এটাকে একটু পর মেখে ফেলা হবে।
ইজি।
আর খিচুড়ির অবস্থাটা একটু দেখি। হুম, Khichuri কিন্তু এখন বুদবুদ উঠছে, এই মানে অলমোস্ট এটার ডান, কিন্তু আর একটু শুকালে যখন একটু মাখা মাখা থাকবে তখন এটাকে নামিয়ে ফেলবো। হ্যাঁ, এটা মানে একদম এখন এক মানে নরম আছে, আর একটু মানে যখন শুকাবে এটা কিন্তু শক্ত Khichuri হবে, ভুনা খিচুড়ির মতোই, জাস্ট একটু মাখা মাখা। দেখেন চালগুলো কিন্তু ঝরঝরা আছে এখনো, বেশ ঝরঝরা চাল, দেখেন ধোঁয়া দেখা যাচ্ছে, উপস পাশে পড়ছে পানি। তো এই যে দিয়ে দেওয়া হয়েছে বেগুন, এবং বেগুনটা ফ্রাই করা হচ্ছে ঝালাই তেলে, ঝালাই লোহার যে তাওয়া সেটাতে। এটার একটা মানে স্পেশালিটি আছে, আপনি ঢালাই লোহার তাওয়াতে যখন বেগুন ফ্রাই করবেন সেটা টেস্টটা একটু ডিফারেন্ট আসবে। আপনি ট্রাই করে দেখবেন আপনারা, এটা কিন্তু আসলেই একটা ডিফারেন্ট টেস্ট আসে।
তো আসলে পাত্র কিন্তু অনেক কিছু ম্যাটার করে। যেমন অনেকে বলে যে পেতলের ড্যাগে বিরিয়ানি রান্না করলে সেটার মজা অন্যরকম হয়, তো সেটা অ্যাকচুয়ালি ট্রু। হ্যাঁ, মানে এটার আসলেই অনেক গুণ আছে। তো সেরকম ঢালাই লোহার তাওয়ায় যখন আপনি বেগুন ফ্রাই করবেন, স্টেক ফ্রাই করবেন, সেটার মজা কিন্তু অন্যরকম। আচ্ছা, Khichuri কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এই মানে এই হবে চেহারা খিচুড়ির, কারণ এর থেকে বেশি যদি আমি শুকাতে যাই তাহলে কিন্তু মানে মানে শুকনা হয়ে যাবে। আমি চাচ্ছি একটু মাখা মাখা রাখতে, সে মাখা মাখা অবস্থায় আর নাড়াচাড়ার কিছু নেই, তবুও আপনাদেরকে একটু দেখাই খিচুড়ির লুকটা, টেক্সচারটা কেমন আসছে।
Khichuri এখন আছে খিচুড়ি।
গরম তো ধোঁয়া উঠে, এটা আসলে ফোকাসে আনতে যাচ্ছে না। এই যে ধরেন, এই যে এই হচ্ছে খিচুড়ির টেক্সচার আসছে আর কি। আহ চালগুলো আস্ত আছে, ডালগুলো গলে গেছে, এরকমই হবে Khichuri. যাই হোক, আর ম্যাচ না করি, সব নামানোর পর আবার উল্টে দেওয়া হয়েছে।
আর বেগুন দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন একেবারেই মানে হলুদ চলে এসছে তেলের মাঝে, এবং এটা দেখতে অনেক অন্যরকম লাগে, মনে হয় সুস্বাদু। আপনার মানে স্বাদটা চলে আসে, যেমন ঘ্রাণ পেলে যেরকম লাগে, একটা সুন্দর ঘ্রাণ আসছে, কিন্তু সেই ঘ্রাণের সাথে এই লুকটারও একটা আহ অন্যরকম কৃতিত্ব আছে আপনাকে ক্ষুধার্ত করে তোলার জন্য, মানে অন্যরকম একটা টেস্ট চলে আসে। যাই হোক, হোক বেগুন ভাজি, তারপরে ইনশাল্লাহ আবার দেখা হবে।
তো শেষ হয়ে গেছে Khichuri রান্না।
আমিও ফ্রেশ হয়ে আসলাম, নামাজ পড়লাম, তারপরে এখন খাওয়ার সময়। এই হচ্ছে Khichuri, আহ দেখতে পাচ্ছেন হটপটে রাখা। এখানে আছে জলপাইয়ের আচার, আর হচ্ছে আহ বেগুন ভাজা, আর এখানে মনে হয় গরুর মাংস রয়ে গেছে, ভুনা গরুর মাংস। যাই হোক, Khichuri, গরুর মাংস, বেগুন ভাজা, জলপাইয়ের আচার, আহ এই তো এগুলো দিয়ে হবে এখনকার লাঞ্চ। টেস্টটা কি দেখাবো আপনাদের? আচ্ছা দেখি। বেগুন ভেজে রেখে দিলে এটা সগি হয়ে যায়, ওরকমই হয়ে গেছে। দেখি কি অবস্থা এখন। এখন জাস্ট ট্রাই করব Khichuri আর বেগুন ভাজা, বাকিগুলো পরে আমি আমার মতো খাবো, কারণ এই দুইটাই এখন রান্না করা। আচ্ছা, বিসমিল্লাহ। হুম, আসলে কিন্তু অনেক মজা হয়েছে। এটা নিজের রান্না বা আমাদের রান্না বলে বলতেছি না, এটা আসলে অনেক মজা হয়েছে। You can try this. একটা জিনিস হলো যে আমি ঘি দিতে ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম মানে অ্যাকচুয়ালি যে পরে দেখি যে ঘি নাই, ঘি শেষ হয়ে গেছে। ঘি দিলে আরো মজা হতো, ঘি এই Khichuri দিলে ঘি দিয়ে দেওয়া যেত রান্নার সময়, তাহলে আরো মজা হতো। তো এখন খাই, ওই যে আচার নিবো, আচার নিয়ে খাবো, এত কিছু দেখানোর তো দরকার নেই, বাট মজা হয়েছে। তো আজকে বৃষ্টির দিনের এই হচ্ছে খাওয়া। আল্লাহ হাফেজ।